আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কলা ভুনা। কলা ভুনাটা যে আসলে এত স্বাদ আমি না খেলে হয়তোবা জানতাম না। তো প্রথমে কলাগুলোকে ছিলে সুন্দরভাবে ভালো পানি দিয়ে ধুয়ে হলুদের গুঁড়া এবং লবণ, সেই সাথে মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর দেখুন দেখতে কেমন হয়েছে। এ পর্যায়ে আমরা এটা এক সাইডে রেখে দেবো। তারপরে আমরা চুলার কাছে চলে যাব। তো চুলাতে প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। কড়াইটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে আমরা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু কিছুক্ষণ গরম করে নিয়ে তার মধ্যে কলা মেখে রাখা কলাগুলোকে আমরা দিয়ে দিব। তারপরে এটাকে সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে একটা ছুরি দিয়ে নাড়তে থাকবো, যাতে সম্পূর্ণটা তেলের সঙ্গে মাখতে পারে। তো এ পর্যায়ে আমরা এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে তারপরে এরকম যখন কালারটা চলে আসবে, অর্থাৎ ভাজা ভাজা হয়ে গেছে, তখন এটাকে আমরা একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন কালারগুলো কতটা সুন্দর হয়েছে এবং আমাদের উঠানোর পরেও দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে সেই তেলের মধ্যে আমরা আস্তে আস্তে মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে যখন হালকা লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে আমরা পেঁয়াজগুলোকে আস্তে করে বেরেস্তার জন্য উঠিয়ে রাখবো। তো তারপরে যেটা কাজ সেটা হচ্ছে আমাদের বেটে রাখা মশলাগুলো, যেমন পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে তারপরে হলুদের গুঁড়া, সেই সাথে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ দিয়ে হালকা হাতে এটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এটার কালারটা চেঞ্জ না হয়ে আসে। তো এই যে আমাদের কালারটা চেঞ্জ হয়ে আসছে এবং তেলটা উপরে উঠে আসছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে হালকা করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 2-3 মিনিট জাল করে নেওয়ার পরে আমরা ঢাকনাটাকে উঠিয়ে যখন দেখবো যে তেলটা ছেড়ে গেছে মশলা থেকে, এই পর্যায়ে এসে আমরা সেই যে কলাগুলো ভেজে রেখেছিলাম সেই কলাগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। তবে খেয়াল রাখতে হবে যেন কখনোই কলাগুলোকে ভেঙে না যায়। আস্তে আস্তে এই কাজগুলো সাবধানে করতে হবে। তো আমাদের কলাগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার আমরা হালকাভাবে নাড়াচাড়া করবো যাতে কলাগুলো ভেঙে না যায়। এবার এর সাথে আমরা পানিকে অ্যাড করে দেবো। তো অবশ্যই এটা গরম পানি হতে হবে, কারণ গরম পানি ছাড়া তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। ঠান্ডা পানি ইউজ করলে তরকারি হবে না এমন নয়, কিন্তু তরকারির স্বাদটা কমে যাবে। তো এক্ষেত্রে আমাদেরকে একটু খেয়াল রাখা উচিত। এবার আমরা কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার তরকারির কালারটা। এবারে আমরা এখানে পেঁয়াজ বেরেস্তাগুলোকে ছিটিয়ে দিচ্ছি। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ সুস্থতাই সম্পদ। ধন্যবাদ সবাইকে।